আজকে একটা ফকির দেখতাছি, তো ফকিরটা কিন্তু বন্ধ মধ্যে ভিক্ষা করতেছে। তো আসলে কি ফকিরের মানে কাহিনীটা কি যে ফকির বন্ধ মধ্যে ভিক্ষা করতেছে? চাচা, আমি তো জানি যে মানুষ বাড়ি বাড়ি ভিক্ষা করে, তা আপনারা দেখাচ্ছি যে বন্ধে বন্ধে আইতেছেন ভিক্ষা করবার, এর কারণটা কি একটু আপনি আমার কবেন?
হ্যাঁ কি হ্যাঁ বাবুরে বাইক গেছিলাম, সবাই কথা ধানি করি নাই, চাইল নাই, সেজন্য বাইক নাই বললাম।
হুম।
আয়া করলো বন্ধ মিলে বিকা পাওয়া যায়, বন্ধ মিলে বাবা আইসি।
তো বন্ধের মধ্যে কি কেউ টেয়া টিয়া আপনারা দিছে এরকম?
বাবু একজন একজন পঞ্চাশটা দিল, একজন পাঁচটা দিল, একজন করে ধান দিল।
তো তো আসলে এখন ডিজিটাল যুগ, কারণ আসলে এখন অনেক লোক আছে যে বাড়িতে গেলে কয় চাল নাই, আমার ধান কাটতাছে, তো ধান সিদ্ধ করি নাই, এরকম কিছু মানে এখনকার কিন্তু বলে।
হ্যাঁ বাবু হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্যই আমার এই চাচা, এই ফকির চাচা কিন্তু আসছে এই বন্ধের ভিতরে যে আহ, ধান দিলে ধানই নেই, চাল দিলে চালই নেই। আসলে এখন ডিজিটাল যুগ তো।
সবই বুঝলি। হ্যাঁ কি করবো বাবু,
তো আপনি এখনকার এই ব্যবসা এটা আপনার কতদিন ধরে?
এটা বাবু মাছ কাটতে খুলে নিছে বাবু,
তো মাঝখানে প্রায় বছর খানিক আগে, বছর খানিক আগে তো নেই খুলে নিছে।
বছর বছরের আগে তো খুলে নিছে বাবু।
তো চাচা আসলে ডিজিটাল চাচা, কারণ এখন ডিজিটাল ফকির, কারণ এখন আর ওই দিন নাই, কারণ বাড়িতে গেলে কয় চাল নাই ডাল নাই এরকম কিছু বলে, সেই জন্য এখন বাড়ি বাড়ি বিক্রি করবার আছে।
হ্যাঁ
তো চাচা তাহলে তো আপনার তো ব্যবসা তো খারাপ না, আপনার ব্যবসা তো ভালো।
হ্যাঁ বাবু তাহলে যাই। আমরা খাইবো আমার আমার আল্লাহ, এই দুনিয়া যাহার দুটি চক্ষু দুটি নাই, এই দুনিয়া দেখার মতো আমাদের সাধ্য নাই।
তো আমরা চাচার পেছনে পেছনে যাব, আসলে দেখবো চাচা আহ কয় টাকা কে ভিক্ষা দেয়। তা তো
চলন্ত মানুষ আমার
তো ফকিরের আসলে দেখবো যে আসলে উম কে কয় টাকা দেয়।
আনন্দ
এ বাবু, মানে বন্ধ বন্ধ বিক্রি করেন, বন্ধ বন্ধ দিয়ে নিয়ে আই আমরা।
দশ দশটা না দেন।
তো আসলে ভিক্ষা চাইতাছে দেখি, তো বন্ধ মাঝে চাইতে
আপনার আমার গলায় বন্ধ হয়ে দেওয়া শান্তি নাই।
আল্লাহ আমি রহমত আল্লাহ রহমত।
এই আসলে ফকিরের একটু দান করে
পঞ্চাশ টাকা আছে,
হ্যাঁ
পঞ্চাশ টাকা আছে।
দোয়া করে দিবেন।
তো
হ্যাঁ দয়া করে আল্লাহ বছর বাবু
ইষ্টি বাড়ি যাওয়ার দিলাম, ওই দেয়া নেমে গেলেন গে।
আল্লাহ আল্লাহ ইয়া দিবা আল্লাহ দিব বাবু
তো আসলেই ফকির কিন্তু ডিজিটাল ফকির আসলে এখন কিন্তু এই জাপনাই কিন্তু আসলে এরকমই মানুষ, কারণ ভিক্ষা করতে গেলেই তারা বলে যে ঘরে চাউল নাই, ধান সিদ্ধ করি নাই, তো ধান শুকাই নাই, এরকম কিছু বলে। তো ডিজিটাল চাচা কিন্তু আহ এগুলা জন্যই কিন্তু বন্ধ মধ্যে ভিক্ষা করতে আসছে। তো আমরা দেখবো যে আসলে চাচা আহ, কতটুকু ভিক্ষা করতে পারে। তো আমরা তো চাচার কাছে আরো একটু শুনি। চাচা, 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 তাহলে তাহলে ভিক্ষা দেখলাম এক ভাই কয়টা দিল?
ও বাড়া কি বাবু রে দিয়ে বাবু বন্ধ হয়ে আছে আমার দিয়ে দিল দান করলো বাবু, মনে হচ্ছে দান বাবু রে আল্লাহ বাসার বাবু মেলাটা দিল
তো আমি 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 দেখ শুনলাম যে ইষ্টি বাড়ি যাবার চাইছিল, এই টাকাটা আপনার দিয়ে দিল।
আর দিল বাবু আর কি মানে মুখ খুলে দিছে বাবু, নিয়ে আলাইছি আর দিছে আমার বাবু।
তা আপনার তাহলে আপনার আসলে দিন কয়টা ইনকাম?
আমার দিনে না হলো হাজার তিনি কামাই,
এ খুদারি, আপনি তো
আর আমরা আমার বিশ কেজি চাল উঠে
বিশ কেজি চাল উঠে আর ধান দুই মন ধান উঠে বিশ কেজি চাল পান, আসলে তো টাকা পয়সা।
ধান উঠে আমরা দিব টাকা পয়সা কিছু এখন করছে, এখন ঢুকে গেছি। চাষি বাদ নাই, চাষি মারা গেছে, নিজে এখন খানা কি।
ও, আসলে চাচারও এখন অনেক কষ্ট, তারপরেও চাচা কিন্তু ডিজিটাল, তো ডিজিটাল যুগের ফকির। তো আসলে ফকিরে করে এরকমই, কারণ দুই চারটা চার পাঁচটা করে বউ থাকে এবং বাড়ি গাড়ি সবই থাকে।
হ্যাঁ
আপনার বাড়ি গাড়ি নাই?
বাবু, গাড়ি আসলে মোটর সাইকেল বেচালাই, ভাঙ্গা গাড়ি আসলে তো বাবু চালাই না, আকবর বেচা বেচালাই।
ও, চাচার একটা মোটর সাইকেল ছিল, তো মোটর সাইকেলটা বেঁচে চালাইছে।
ওরা ভ্যান আছে, ও ভাঙ্গা
এখন গা চাচা বিল্ডিং বিল্ডিং আছে নাকি?
বাবু, হালকা বেলিং দিছি, হাফ বেলিং বাবু, কোনো মতে।
তাহলে দেখেন এখন ডিজিটাল যুগের ফকিরে ঘর দেখেন, বিল্ডিং থাকে, গাড়ি থাকে, বাড়ি থাকে, আসলে সবই থাকে। আর আমাদের মতো মানুষের কিছু থাকে না। তো চাচার আসলে চাচা শোনেন, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ গো, হ্যাঁ তাহলে বাবা আসো।
তা যান আপনারা ভিক্ষা করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়া যাহার।